Abu Dhabi T10 লিগের এবারে আসরে বাংলাদেশের তিন ক্রিকেটার খেলছেন। তিনজনেরই আজ ম্যাচ রয়েছে। দিনের প্রথম ম্যাচে Taskin Ahmed এর Northern ওয়ারিয়র্সের কাছে ৪ রানে হেরেছে সাইফ হাসানের Aspin Stallions. ক্যারিয়ার প্রথমবার টি-10 লিগে খেলতে গিয়ে বোলিং ব্যাটিং কোনো বিভাগে ভালো করতে পারেননি Saif Hassan. ইনিংসের সপ্তম ওভারে বোলিং করতে এসে ২ ছক্কায় ১৭ রান দেন ডানহাতি এই অফ স্পিনার। ব্যাটিংয়েও পরিস্থিতি অনুযায়ী খেলতে পারেননি, ১১ বলে করেছেন ১৫ রান। ১১৫ রানের লক্ষ্যে খেলতে নেমে সাইফের দলের ইনিংস থামে ১১০ রানে। ৩ উইকেট নিয়ে নর্দার্ন ওয়ারিয়র্সকে জিতিয়েছেন শাহনওয়াজ দাহানি। ২ উইকেট নিয়েছেন বাংলাদেশি পেসার Taskin Ahmed, ২ ওভারে খরচ করেছেন ২১ রান। এই ম্যাচে টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় স্টাইলেন্স। আগে ব্যাট করে ১ উইকেটে নির্ধারিত ১০ ওভারে ১১৪ রান করে Northern Warriors. Johnson চার্লসের ৩৪ বলে ৫৫ ও Colin Munro র অপরাজিত ২১ বলে ৩৮ রানের ইনিংসে ১ উইকেটে ১১৪ রান সংগ্রহ করে নর্দার্ন।